আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি j S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান সিল্ক টাইপের কিছু ড্রেস নিয়ে এসেছি। সিল্ক ফেব্রিকের মধ্যে হবে, সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে কাজ করা হবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেবো। রিজনেবল প্রাইসের মধ্যে প্রত্যেকটা ড্রেসে আপনারা পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে j S trading, WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো সবার আগে ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটার প্রত্যেকটা লং কিন্তু ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত হবে। তাছাড়া বডি আপনি ইজিলি ফিফটি প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। এটা হচ্ছে গলার ডিজাইনটা, ফিনিশিং হ্যান্ডওয়ার্কের মধ্যে কাজ করা আছে। তাছাড়া সম্পূর্ণ ড্রেসের মধ্যে অল ওভার গর্জেস টাইপের ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা। প্রত্যেকটা লং কিন্তু আপনারা ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত করে নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা হবে, হাতার ভিতরে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। আর এটা হচ্ছে সেমিজের কাপড় দেওয়া আছে, আর প্যান্টের কাপড়টাও এখানে দেওয়া আছে, সিল্ক টাইপের হবে, র সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা গর্জেস টাইপের ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা অর্গেনজা ফেব্রিকের মধ্যে ওড়নাগুলো হবে, সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে খুবই সুন্দরভাবে ওয়ার্ক করা আছে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব, প্রাইসটা অবশ্যই ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, ফেব্রিকটা হবে এটার অর্গেনজা ফেব্রিকের মধ্যে এটা আপনার ড্রেসগুলো পেয়ে যাবেন। আর এটার ইনার কাপড় আর সেমিজের কাপড়টাও এখানে দেওয়া আছে। প্রত্যেকটা লং কিন্তু ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত হবে। হাতাটা খুবই গর্জিয়াস টাইপের হাতাটা ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে হাতাটা, প্যান্টের কাপড়টা আর সেমিজের কাপড়টা এখানে দেওয়া আছে, কমফোর্টেবলের মধ্যে পেয়ে যাবেন। আর ওড়নাটাও অর্গেনজা ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটাও আপনাকে শর্টকাটে ডিটেলসে দেখিয়ে দিব। এটা হচ্ছে ওড়নাটা, খুবই গর্জিয়াস টাইপের ওড়নাটা, সিকোয়েন্স মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে আরেকটা ডিজাইন, আরেকটা কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। এটা সাথে ইনারটা দিলে আর ড্রেসটা আরও ফুটে উঠবে। অর্গেনজা ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা ড্রেসগুলো হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে হেভি ওয়ার্কের মধ্যে কাজ করা হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভসের কাছাকাছি হাতা করে নিয়ে নিতে পারবেন। আর ব্যাক সাইডটা সম্পূর্ণ সলিড হবে, প্লেন ব্যাক সাইডটা হবে। আর এটা হচ্ছে স্লিভস পার্ট, স্লিভস পার্টটা ফুল স্লিভস হাতা করতে পারবেন। আর প্যান্টের কাপড়টা, ইনার কাপড়টা এখানে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা ফেব্রিকটা হবে সম্পূর্ণ অর্গেনজা ফেব্রিকের মধ্যে, গর্জিয়াস টাইপের ওড়নাটা ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে।
নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, সফট সিল্ক টাইপের এই ডিজাইনগুলো হবে। আর প্রত্যেকটা লং কিন্তু ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত হবে। এটা অল ওভার সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে, খুবই ফিনিশিং ওয়ার্কের মধ্যে, হেভি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা। আর বডি আপনি ইজিলি ফিফটি প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারবেন। যারা হেলদি আছেন তারা এটা নিয়ে নিতে পারবেন। Indian party Dress হবে প্রত্যেকটাই। এটা হচ্ছে স্লিভস পার্টটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কটনের মধ্যে প্যান্টের কাপড়টা হবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কালার হবে প্রত্যেকটাই। আর প্রত্যেকটা কিন্তু প্রাইসগুলো ফিক্সড হবে তেইশশো টাকা করে। প্রত্যেকটা কিন্তু প্রাইসগুলো ফিক্সড হবে তেইশশো টাকা করে। প্রত্যেকটা আপনার রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে মেহরুন টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, এখানে আপনারা প্রত্যেকটা পিকে আপডেট পেয়ে যাবেন। গর্জিয়াস টাইপের প্রত্যেকটা ডিজাইন হবে। গলার ডিজাইনে খুবই হেভি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। তাছাড়া সম্পূর্ণ ড্রেসের মধ্যে অল ওভার হ্যান্ড ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা, আর এটা হচ্ছে স্লিভস পার্টটা। স্লিভস পার্টটা আঁচল পাটে গর্জিয়াস টাইপের ওয়ার্ক করা হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়নাটা সেম ডিজাইন ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়না হবে, ছিটা ওয়ার্কের মধ্যে ওড়নায় কাজ করা হবে। এটা হচ্ছে ওড়নাটা। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা ইনার কাপড়টা দেওয়া আছে। ইন্ডিয়ান ড্রেস হবে প্রত্যেকটাই, রিজনেবল প্রাইসের মধ্যে প্রত্যেকটা পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু প্রাইসগুলো ফিক্সড হবে তেইশশো টাকা করে। শপে আসলে একই দাম, অনলাইন থেকে অর্ডার করলে সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। শপে চলে আসবেন, শপে আসে আর বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। অরিজিনাল পাকিস্তানি প্রত্যেকটা রেডি ড্রেস, আনস্টিচ স্টিচ প্রত্যেকটা ড্রেস আপনারা এখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন। সাদাবাহার আগানোর প্রত্যেকটা ড্রেস এখানে আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটার প্রত্যেকটা লং কিন্তু ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত হবে। আর বডি আপনি ইজিলি ফিফটি প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। নিচে প্যানেলে হেভি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। আর স্লিভস পার্টটা ফুল স্লিভসের কাছাকাছি আপনারা হাতা করে নিয়ে নিতে পারবেন। স্লিভস পার্টটা সলিড স্লিভস পার্টটা হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা কিন্তু প্রাইসগুলো ফিক্সড হবে তেইশশো টাকা করে। প্রত্যেকটা কিন্তু প্রাইসগুলো ফিক্সড হবে তেইশশো টাকা করে। শপে চলে আসবেন, শপে আসা আরও বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে j S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। j S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।